আজকের রেসিপিতে থাকছে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে তৈরি কাঁচা আম পেঁয়াজের ঝুরি আচার, সাথে থাকছে মাত্র পাঁচ মিনিটে এক কেজি আম কুচি করে নেওয়ার সহজ পদ্ধতি। আসসালামু আলাইকুম, রুহিস মম কিচেনে আপনাদের স্বাগত। এভাবে এই আচারটা তৈরি করলে আচারটা খেতে খুবই মজার হয়, তেলের পরিমাণটাও কম লাগে। এই আচারটা এমনি হোক খিচুড়ি, পোলাও কিংবা বিরিয়ানির সাথে দারুণ লাগে। আমি আম কুচি থেকে শুরু করে শেষ পর্যন্ত সমস্ত খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে আপনারা সঠিকভাবে শিখে নিতে পারেন। এজন্য ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তাই সঠিকভাবে শেখার জন্য না টেনে দেখার অনুরোধ রইল। চলুন তৈরি করে নেই। আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি, আপনারা আমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমগুলোকে আমি এখন ভালো করে ছুলে নিব। আমি সবগুলো আম এভাবে একটা একটা করে ভালো করে ছুলে নিব। সবগুলো ছুলা হয়ে গেছে। এখন আমি আমগুলোকে ধুয়ে নিব। আমগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে আমি এরকম একটা কাটারের সাহায্যে কুচি করে নেব। এখন এই কাটারটাকে একটা গামলার মধ্যে বসিয়ে দিচ্ছি। তিনটা আঙুল দিয়ে গামলাটাকে ধরবো এবং এই আঙুলটা দিয়ে আমি উপরের অংশটাকে ধরবো। এভাবে কুচি করতে যেয়ে এই নখটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমি একটা কাপড় দিয়ে নখটাকে বেঁধে নেব। এতে করে খুব সহজে কিন্তু কুচি করা যাবে। আমি এখন একটা আম কুচি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা যদি আমি গামলার উপরে বসিয়ে কুচি করতাম তাহলে কিন্তু এত দ্রুত এবং সহজে কুচি করা সম্ভব হতো না। আমি এভাবে কুচি করে নিলাম। আমি আপনাদের আরও একরকমভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কাটারটাকে একটা ওয়ালের সাথে বাঁধিয়ে দিয়েছি। দেখুন কত সহজে কুচি করে নেওয়া যাচ্ছে। আর একটা আম কুচি করতে এক মিনিটও কিন্তু লাগে না এইভাবে। আমি সবগুলো আম এইভাবেই কুচি করে নিব। সবগুলো আম কুচি করা হয়ে গেলে হাফ টেবিল চামচ লবণ দিয়ে আমি একটু মাখিয়ে নিব এবং দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসে একটু নেড়ে চেড়ে নিব। একটা পাতলা সুতি কাপড়ের ওপর আমি ঢেলে নিচ্ছি। এই কুচিগুলো থেকে আমি জুসগুলোকে বের করে নেব। এই জুসগুলো বের করে নিলে এই কুচিগুলো খুব দ্রুত শুকিয়ে যাবে এবং এর টক ভাবটাও অনেকটা কমে যাবে। তাই যতটা সম্ভব জুসগুলোকে বের করে দিতে হবে।
এখন একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ সরিষার তেল। এই তেলটা দেওয়ার কারণে এই ঝুড়িগুলো যখন শুকিয়ে যাবে তখন কিন্তু ঝরঝরে থাকবে। আমি ভালো করে সবগুলো মাখিয়ে নিব এবং একটা থালির উপরে আমি ছড়িয়ে দিব। হাতের সাহায্যে ভালো করে একটু ছড়িয়ে দিতে হবে, তারপর এগুলোকে শুকিয়ে নিতে হবে। আমার আমের ঝুড়িগুলো শুকিয়ে গেছে আর এগুলো কতটা ঝরঝরে হয়েছে দেখুন। এই ঝুড়িগুলো কিন্তু হার্ড হবে না, একটু সফট থাকবে, ঠিক এরকম। হাতের মধ্যে মোট করে দেখিয়ে দিচ্ছি। এখন চুলা একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল, দেড় কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে নেব এবং চুলার জালটাকে মাঝারি আঁচে রাখবো। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রসুন কুচি। রসুন এবং পেঁয়াজগুলো আরও একবার ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ বিট লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স। সবগুলো আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ ভাজা পাঁচফোড়ন গুঁড়া। সবগুলো আরও একবার নেড়ে চেড়ে নেব এবং চেক করে দেখব পেঁয়াজটার খসখসানিটা গেছে কিনা। অর্থাৎ পেঁয়াজটা যখন নেতিয়ে আসবে তখনই আমের ঝুড়িগুলো দিয়ে দিতে হবে। আমার পেঁয়াজগুলো নেতিয়ে গেছে। এখন আমি আমের ঝুড়িগুলো দিয়ে দিচ্ছি। আমের ঝুড়িগুলো দিয়ে দেওয়ার পর এক মিনিট নেড়ে চেড়ে লবণটা চেক করে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার কাঁচা আম পেঁয়াজের এই ঝুরি আচার। এই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তৈরি করে নিন কাঁচা আম পেঁয়াজের এই ঝুরি আচার, আর বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, আর একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।
রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই করার চেষ্টা করব। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি এখানে শেষ করছি। অনেক অনেক ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।